আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. E bike জার্নির পক্ষ থেকে আমি ইমরান হোসেন আপনাদের সামনে আজকে পাঁচটি গাড়ি নিয়ে হাজির হয়েছি। আর পাঁচটি গাড়ি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। পাঁচটি গাড়ি কিন্তু পাঁচ মডেলের এবং পাঁচটি গাড়িতেই ভিন্ন ভিন্ন কনফিগারেশন ব্যবহার করা হয়েছে, দামগুলো কিন্তু ভিন্ন ভিন্ন। তো আজকের ভিডিওতে কিন্তু আমরা এই গাড়ির নাম এবং দাম সহ সবকিছুই নিয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন। আর যারা সরাসরি আমার সাথে কথা বলে গাড়ি অর্ডার কনফার্ম করবেন তারা কিন্তু অবশ্যই প্রত্যেকটি গাড়িতেই পাবেন বাড়তি ডিসকাউন্ট। এছাড়াও গাড়ির সাথে কিন্তু থাকছে গিফট। তো কি কি গিফট থাকছে এবং কি কি ডিসকাউন্ট সবকিছু জানতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে সরাসরি আমাকে পেয়ে যাবেন এবং আমার সাথে কথা বলে আপনার পছন্দের গাড়িটি অর্ডার কনফার্ম করতে পারবেন ঘরে বসে থেকেই। আপনি চাইলে মাত্র 5 থেকে 10 হাজার টাকা বুকিং মানি দিলে গাড়িগুলো আমরা কন্ডিশনে সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি। গাড়ি হাতে পেয়ে আপনি কন্ডিশনে কুরিয়ার সার্ভিসে বাকি টাকাগুলো পেমেন্ট করতে পারবেন। তো ফ্রেন্ডস চলুন আমাদের আজকে কি কি গাড়ি নিয়ে আমরা আলোচনা করব শুরু করে দেই দেরি না করে। ফ্রেন্ডস, আমাদের একেবারে ডান পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি হচ্ছে আমাদের ময়না মডেলের গাড়ি, এক্সপ্লয়েট ময়না। এই গাড়িটি দেখতে খুবই সুন্দর। আমরা যদি একটু কাছাকাছি এসে দেখি গাড়িটা কিন্তু সত্যি গর্জিয়াস মডেলের একটি গাড়ি এবং কম দামের মধ্যে সবচেয়ে ভালো একটি গাড়ি বলতে পারেন, কারণ এই গাড়িটি অনেক মজবুত এবং টেকসই। এছাড়াও এই গাড়িটি কিন্তু আমরা দুইটি কালারে দিচ্ছি, একটি হচ্ছে নীল কালার, আর নীল কালার ছাড়া আরেকটি রয়েছে লাল কালার। যাদের লাল পছন্দ তারা লাল নিতে পারবেন, যাদের নীল পছন্দ তারা নীল নিতে পারবেন। আর এই গাড়িটি একবার ফুল চার্জ করলে অনায়াসে আপনারা চালাতে পারবেন মিনিমাম 50 থেকে 60 কিলোমিটারের মধ্যে। আর এটার ভিতরে আমরা ব্যবহার করেছি সামনে পিছনে তিনটি চাকায় 10 ইঞ্চি টিউবলেস চাকা এবং এই গাড়িটি কিন্তু আমাদের কাছে ডিফেন্সিয়াল মোটরও রয়েছে, ব্রাসলেস মোটরও রয়েছে। আপনাদের যেই মোটরটি পছন্দ আমরা সেই মোটরই আপনাদেরকে দিতে পারবো। আমাদের কাছে বর্তমানে এই গাড়িগুলো অ্যাভেলেবেল রয়েছে। তো ফ্রেন্ডস, তার পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর আরেকটি গাড়ি, এই গাড়িটির নাম হচ্ছে 504 প্লাস মডেলের। 504 প্লাস এই গাড়িটি তিনটি কালারে পাচ্ছেন, লাল, নীল এবং সিলভার কালার। তিনটি কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল এবং এই গাড়িটি একবার ফুল চার্জ করলে অনায়াসে 90 থেকে 100 কিলোমিটার যাতায়াত করতে পারবেন, কারণ এটার ব্যাটারি ক্যাপাসিটি 72 ভোল্ট 32 এম্পিয়ার এবং এটার মোটর ক্যাপাসিটি কিন্তু একই রকম 1000 ওয়াট। আর সামনে পিছনে একই রকম 10 ইঞ্চি টিউবলেস চাকা ইউজ করা হয়েছে এবং আমাদের প্রতিটি গাড়িতেই কিন্তু সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক। তো ফ্রেন্ডস, দুটি গাড়ির পর যে মাঝামাঝি তৃতীয় গাড়িটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর আরেকটি মডেল, এটি হচ্ছে journey partner plus. Journey partner plus এই গাড়িটিও কিন্তু দারুণ একটি গাড়ি এবং গর্জিয়াস। এই গাড়িটি প্রচুর জনপ্রিয়তা পেয়েছে কারণ এই গাড়িটি দেখতে খুবই গর্জিয়াস। এছাড়াও এই গাড়ির পার্কিং লাইটগুলো দেখতে খুবই সুন্দর, অনেকগুলো পার্কিং লাইট, যখন আপনি শুধু পার্কিং লাইট জ্বালাবেন গাড়িটা দেখতে খুবই সুন্দর মনে হয়। তো ফ্রেন্ডস, এই গাড়িটিও একবার ফুল চার্জ করলে 50 থেকে 60 কিলোমিটার যাতায়াত করতে পারবেন। 1000 ওয়াট মোটর, সামনে পিছনে তিনটি চাকাই টিউবলেস, সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক, 60 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি। ফ্রেন্ডস, এই গাড়িটির পাশে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন, গাড়িটি কিন্তু সত্যি খুব সুন্দর, স্পোর্টস লুকিং। তবে এটা কিন্তু স্পোর্টস স্কুটি আমরা বলে থাকি, যে গাড়ির মডেল নাম্বার হচ্ছে 07। এই গাড়িটির নাম হচ্ছে এক্সপ্লয়েট 07। এক্সপ্লয়েট 07 কিন্তু দুই চাকা যে গাড়িগুলো, সেই গাড়িগুলো সামনে 12 ইঞ্চি, পিছনেও 12 ইঞ্চি চাকা ব্যবহার করা হয়ে থাকে। তবে তিন চাকার যে গাড়িগুলো আমরা বানাই সেই গাড়িগুলো হচ্ছে সামনে 12 ইঞ্চি চাকা আর পিছনে 10 ইঞ্চি চাকা, প্রতিটি চাকাই টিউবলেস। আর এই গাড়িগুলো একবার ফুল চার্জ করলে অনায়াসে আপনি 60 কিলোমিটার প্লাস যাতায়াত করতে পারবেন। তবে ব্যাটারি ক্যাপাসিটি কিন্তু আমাদের কাছে দুই রকম রয়েছে। আপনি যেমন এই যে বর্তমানে যেটা রয়েছে 60 ভোল্ট 20 এম্পিয়ার, এটা ফুল চার্জ করলে আপনি 60 কিলোমিটার মতো যাতায়াত করতে পারবেন। যদি ব্যাটারি ক্যাপাসিটি 32 এম্পিয়ার লাগান, 60 ভোল্ট 32 এম্পিয়ার, সেই ক্ষেত্রে কিন্তু 80 প্লাস কিলোমিটার যাতায়াত করতে পারবেন। আর সেই ক্ষেত্রে দামটাও কিন্তু কিছুটা ওঠানামা করবে। তো এই গাড়িটিও দারুণ সুন্দর একটি গাড়ি, এটাও ডিফেন্সিয়াল মোটর, ব্রাসলেস মোটর, উভয় মোটরই আমরা দিচ্ছি। তো ফ্রেন্ডস, তার পাশে একেবারে শেষে যে গাড়িটি, আজকের শেষের গাড়িটি হচ্ছে বাবুই মডেলের গাড়ি। আর এই বাবুই মডেলের গাড়িটিও পাচ্ছেন দুইটি কালারে, একটি হচ্ছে নীল কালার আর একটি হচ্ছে লাল কালার। এই গাড়িটিও 1000 ওয়াট ডিফেন্সিয়াল মোটর রয়েছে, ব্রাসলেস মোটরও রয়েছে। এবং এই গাড়িটি বাবুই খুব সুন্দর একটি গাড়ি। এখানে যতগুলো গাড়ি দেখেছেন সবগুলো গাড়ির তুলনায় এই গাড়িটা একটু ছোট সাইজের। যারা একটু ছোট সাইজের গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটি দেখতে খুব কিউট, বাবুই মডেলের গাড়ি। এই গাড়িটিও সামনে পিছনে একই রকম 10 ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে, সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক। এবং প্রতিটি গাড়ির সাথেই থাকছে লুকিং গ্লাস এবং ডান হাতে বা হাতে ব্রেকিং সিস্টেম। ডান হাতে রয়েছে সামনের চাকার হাইড্রোলিক ব্রেক এবং বা হাতে রয়েছে পিছনের চাকার ড্রাম ব্রেক। তো ফ্রেন্ডস, এই গাড়িগুলো কিন্তু আপনারা নিশ্চিন্তে চালাতে পারবেন বিনা খরচে, কারণ আমাদের এই গাড়িগুলো ফুল চার্জ করতে আপনার সময় লাগবে প্রায় 5 থেকে 6 ঘন্টা, বা অনেক ব্যাটারি ক্যাপাসিটির উপর অনেক সময় টাইম ওঠানামা করবে। আর এই গাড়িগুলো কিন্তু আপনারা চালাতে কোনো রকম ড্রাইভিং লাইসেন্স বা কাগজপত্রের দরকার হয় না, তবে অবশ্যই একটা হেলমেট ইউজ করতে হবে। তো এই গাড়িগুলো আপনারা নিশ্চিন্তে চালাতে পারেন। এই গাড়িগুলো মহিলা, পুরুষ, বৃদ্ধ কিংবা 14-15 বছরের বাচ্চারাও চালাতে পারে। আর এই গাড়িগুলো আপনি মিনিমাম 50 থেকে 60 কিলোমিটার বা 90 কিলো 100 কিলোর মধ্যে যেহেতু চালাতে পারবেন, মানে আপনার নিকটস্থ যে কোনো জায়গায় আপনি যাতায়াত করতে পারবেন নিশ্চিন্তে। এই গাড়িগুলো আপনি আমাদের কাছে পাচ্ছেন মাত্র 1,10,000 থেকে শুরু করে 1,45,000 টাকার মধ্যে। তো বাবুই যে গাড়িটি, এই গাড়িটির দাম হচ্ছে মাত্র 1,15,000 টাকা এবং 07 যে গাড়িটি, এই গাড়িটির দাম হচ্ছে 1,25,000 টাকা। এবং আমাদের জার্নি পার্টনার প্লাস যে গাড়িটি, এই গাড়িটি বর্তমান মূল্য 1,35,000 টাকা এবং আমাদের 504 প্লাস এই গাড়িটির দাম হচ্ছে 1,35,000 টাকা এবং তার পাশে ময়না যে গাড়িটি, এটার দাম 1,15,000 টাকা। তো এই গাড়ির দামগুলো আমি সবকিছু জানিয়ে দিলাম, গাড়ির নামও জানিয়ে দিয়েছি। আপনাদের যে গাড়িটি পছন্দ সেই গাড়িটি দ্রুত অর্ডার করে ফেলুন। তো ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।